Hello friends, তোমরা সকলেই হয়তো জানো আগামী ষোলো এবং সতেরোই মার্চ দু হাজার চব্বিশ সালে তোমাদের ফুড এসআই এক্সামিনেশনটা হতে চলেছে। তো এই এক্সামিনেশনে সবথেকে বেশি নাম্বার করার জন্য তোমার কিন্তু সবথেকে প্রথমে প্রয়োজন হচ্ছে প্র্যাকটিস করা, এবং প্র্যাকটিস করার জন্য তোমাদের কিন্তু চাই একটা ভালো প্র্যাকটিস সেট, যে প্র্যাকটিস সেটে এই কোশ্চেনগুলো এক্সাম ওরিয়েন্টেড হবে এবং সে প্র্যাকটিস সেট থেকে তুমি কিছু কমনও পেতে পারো। তো সেই জন্যই তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে food S I related practice set, যেখানে টোটাল পনেরোটা প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে। একশো মার্কসের প্রত্যেকটা প্র্যাকটিস সেট থাকবে, তার সঙ্গে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু অ্যান্সার কি দেওয়া রয়েছে, কোনটা ঠিক কোনটা ভুল তুমি নিজে কিন্তু যাচাই করে দেখতে পারবে। সেই জন্যে তোমাদের এই প্র্যাকটিস সেটটা আমরা নিয়ে এসেছি। এই প্র্যাকটিস সেটটা কেন অন্যদের থেকে আলাদা সেটা তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো, এই প্র্যাকটিস সেটের প্রধান যে কারণ, প্র্যাকটিস তো তোমরা করবে যে আমি যেন পরীক্ষায় বেশি নাম্বার তুলতে পারি, কিন্তু তার সঙ্গে যদি তোমার এটা হয় এই প্র্যাকটিস সেটের জিকেগুলি তোমার পরীক্ষায় একদম হুবহু কমন চলে আসে, তাহলে তো খুবই ভালো। তো সেই জন্যই তোমাদের এই প্র্যাকটিস সেটটা নিয়ে আসা। বিগত চারটে থেকে পাঁচটা পরীক্ষায় আমরা কিন্তু এই যে আমাদের যে প্র্যাকটিস সেটগুলো লঞ্চ করেছি সেখান থেকে কিন্তু আমরা ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট কমন দিয়েছি, যার কিন্তু প্রমাণ রয়েছে, একদম প্রমাণ সহ আমি দেখিয়ে দিয়েছি যে কমন দিয়েছি। সেই জন্য তোমাদের প্রত্যেককে বলা হচ্ছে যে এই প্র্যাকটিস সেটটি তোমরা প্রত্যেকে নিয়ে নেবে এবং এই প্র্যাকটিস সেটটি করে তারপরেই কিন্তু পরীক্ষার হলে যাবে। কথা দিচ্ছি যে পরীক্ষার পরে এসে তোমাকেও কিন্তু এই রকম ফিডব্যাক দিতে হবে যে দাদা আমার পরীক্ষা খুব ভালো হয়েছে এবং এর সঙ্গে আমি অনেক কমন পেয়েছি। আশা করছি তোমরা প্রত্যেকেই এই ফুড এসআই এক্সামিনেশনটা নিয়ে খুবই সিরিয়াস রয়েছো, কারণ তোমরা খুব ভালো জানো যে এই ফুড এসআই যে জবটা, সেই জবটা কিন্তু দারুণ দুর্দান্ত একটি জব এবং এর স্যালারি কিন্তু অনেকটা ভালো। তো সেই জন্য নিজের স্টেটে থেকে এই চাকরিটা করার কিন্তু একটা আলাদাই মাহার্য রয়েছে। প্রত্যেককে বলবো যে এই ফুড এসআই যে প্র্যাকটিস সেটটি রয়েছে আমাদের লঞ্চ করা রয়েছে, এই প্র্যাকটিস সেটটি কিন্তু price only fifty five rupees তোমাদের জন্য রাখা হয়েছে। পঞ্চান্ন টাকা দামে এর থেকে ভালো প্র্যাকটিস, পনেরোটি প্র্যাকটিস একশো নাম্বার করে, মানে টোটাল তুমি পনেরোশো কোশ্চেন্স কিন্তু এখানে পেয়ে যাবে। এর থেকে ভালো প্র্যাকটিস সেট তুমি পাবে না, এটুকু আমার চ্যালেঞ্জ থাকলো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এক্সাম ওরিয়েন্টেড থাকছে। এর মধ্যে তোমাদের সেভেন ফিফটি কিন্তু থাকবে জিকে, সেভেন ফিফটি থাকবে ম্যাথ, কারণ জানো তোমরা ম্যাথ এবং জিকেই তোমাদের এক্সামিনেশনে আসতে চলেছে। তো এর থেকে ভালো জিনিস তুমি পাবে না, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি। এই প্র্যাকটিস সেটটার ফিডব্যাকও কিন্তু অনেক ভালো রয়েছে। তো যারা যারা চাইছো যে সামনের ফুড এসআই তোমরা চাও, ফুড এসআই এক্সামিনেশনটা তোমরা দিতে চাও এবং তার সঙ্গে সেই চাকরিটা তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই কিন্তু এই প্র্যাকটিস সেটটি তোমাদের নিতে হবে। কারণ পরীক্ষার পর যখন আমি আবার প্রমাণ দেখাবো তখন কিন্তু আফসোস করতে হবে। আমি প্রত্যেকটা বলেছি যে প্রত্যেকটা পরীক্ষায় যে কমন দিয়েছি তার কিন্তু প্রমাণ সহ ভিডিও করে দিয়েছি যে কোথা থেকে এসছে, সেগুলো কোন পেজে রয়েছে, সব কিছু দেখিয়ে দিয়েছি। তো যারা যারা চাইছো, এখনও বলছি যে এই প্র্যাকটিস সেটটি তোমার জন্য বেস্ট প্র্যাকটিস সেট হবে। তো তাড়াতাড়ি করে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, এই WhatsApp number রয়েছে, যে কোনো এক জায়গা থেকে তোমরা এটা নিয়ে নিতে পারো। ডেসক্রিপশনে লিঙ্ক থেকে ক্লিক করে নিতে পারো অথবা এই WhatsApp নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। তোমরা ফুড এসআই প্রিপারেশনটা খুব ভালো করে নেবে উইথ our practice set.